টাইমস অফ বেঙ্গল রুম থেকে আমি চিফ রিপোর্টার মোল্লা রজব আলী খবর পড়ছি। আলিগড়ের এক মন্দিরের দেওয়ালে মুসলিমদের ফাঁসানোর জন্যে I love Mohammad লেখার অভিযোগে চারজন হিন্দু যুবক গ্রেপ্তার করল পুলিশ। তাদের নাম দিলীপ, জয়শান্ত, আকাশ ও অভিষেক। দু হাজার দুই সালে ভোটার লিস্টের সঙ্গে গরমিল, কমিশনের তালিকা নিয়ে প্রশ্ন রাজনৈতিক মহলে। ভাঙনে মুর্শিদাবাদ মালদা জেলার আয়তন কমছে, উদাসীন ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ। পানিহাটি প্রদীপ, বীরভূমের ক্ষিতীশ মজুমদারের পর এবার ব্যারাকপুরের কাকুলি সরকার এন আর সি আতঙ্কে বাড়ির ছাদে গিয়ে আগুন ধরিয়ে আত্মঘাতী হলেন এই গৃহবধূ বধূ। বাপের বাড়ি বাংলাদেশে আর শ্বশুর বাড়ি ভারতে। উচ্চ মাধ্যমিকের প্রথম পর্বের ফল প্রকাশ, প্রথম দশে ঊনসত্তর জন পড়ুয়া। মেধা তালিকায় দাপট রামকৃষ্ণ মিশন ও আল আমিন মিশনের। বিহারে এসআইআরে বাদ পড়েছে সাতচল্লিশ লক্ষ ভোটার। ভোটারের মধ্যে তিনজন রোহিঙ্গি রোহিঙ্গা ও আট আটাত্তর জন মুসলিম মাত্র। বিতর্কের মাঝেই কমিশনের নতুন ওয়েবসাইট, দু হাজার দুই সালের ভোটার তালিকা দেখা যাবে। স্কুলের পাঁচজন শিক্ষকই বিএলও, সংকটে দুশো ছাত্রছাত্রীর পড়াশুনো। যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধিতে সম্মত আফগান ও পাকিস্তান। ইসরায়েলের কাছে দুটি কফিন হস্তান্তর করল হামাস। ইসরায়েলকে একশো কোটি একশো কুড়ি কোটি ডলার দিল গুগল ও অ্যামাজন। যোগীরাজ্যে ফের খুন বীরভূমের পরিযায়ী শ্রমিক। মহিলার ব্যাগ থেকে গয়না ও নগদ চুরি পাকড়াও টেলিভিশনের অভিনেত্রী রূপা দত্ত। আদালতের নজরদারিতে হোক এসআইআর প্রক্রিয়া, জনস্বার্থ মামলা হল কলকাতা হাইকোর্টে। এসআইআর প্রক্রিয়ায় মানুষের পাশে থাকব বললেন সিপিএম নেতা মোহাম্মদ সেলিম ও মীনাক্ষী মজুমদার। আগামী চলতি নভেম্বরে বাংলা বাঁচাও যাত্রা করবে সিপিএম পার্টি।
বন্ধু, যারা যেখান থেকে আমাদের টাইমস অফ বেঙ্গল চ্যানেলটি সংবাদ শুনছেন তাদের কাছেই অনুরোধ, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, করে প্রতিদিন আমাদের সংবাদটা আপনাদের কাছে পৌঁছবার প্রক্রিয়া হবে এবং লাইক শেয়ারটা করে এই সংস্থাটিকে আপনারা উন্নতি সাধন করার লক্ষ্যে সাহায্য করবেন বলে আমি আশা রাখি।